ওইয়ানো লাই হসপিটাল করি এর কোনো লাভ নয়, এনেকা মানব সেবা। দুই হাজার একুশ এপ্রিল তুন আজি দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত আরা এলাকাবাসীর সেবা দি যায়। সেবা দিতাম যাইয়েরে আরা মানুষ আরাতে বলটুটি থাকিব, কারণ নতুন প্রতিষ্ঠান করছি। আর অত কেউ একশো পার্সেন্ট সেবা দিতে পারছি, কেউ আশি পার্সেন্ট সেবা দিতে পারছি, কেউ অত ষাট পার্সেন্ট সেবা দিতে পারছি, অত কেউরে সেবা একশো পার্সেন্ট দিয়েরও আই তারা ইয়েন অত মানি ননে। চেষ্টা করি যাই ইয়েন একখান সেবামূলক প্রতিষ্ঠান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের একখান জিনিসের মধ্যে সবচেয়ে সুখী রেখি এবং ইয়েন এই যে মানুষের সুস্থতা, এই সুস্থতা ঠিক থাকি বেললাই ওই যে হসপিটাল চিকিৎসা সেবা। তো চিকিৎসা সেবার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি গ্রাম অঞ্চল, মির্জাপুর ইউনিয়ন আর সরকারহাট এলাকা আরা বেশিরভাগ উত্তর চট্টগ্রামের মধ্যে আই কয়েকখান ইউনিয়ন লইয়েরে আর আর হাটহাজারী, হাটহাজারীর উত্তর সাইড আরা পড়ছি, ইয়ার উত্তরে এই যে ফটিকছড়ি, এই ফটিকছড়ি সহ এবং উত্তরে হাটহাজারী সহ চেষ্টা করি মা বোন ভাই প্রত্যেকরে একখান সু সুপরিকল্পিতভাবে একখান স্বাস্থ্য সেবা দিবেন লাই। আর যারা এখন হসপিটালের বয়স প্রায় চার বছর রানিং, চেষ্টা করি যাই আর মেশিন যন্ত্রপাতিও ভালো আর নেই রাখি, এবং যারা টেকনিশিয়ানও ভালো রাখি, এবং হসপিটালের এখন হসপিটাল বাইরের রাষ্ট্রের মধ্যে যেভাবে হসপিটাল আছে হসপিটালের মতন হসপিটাল তৈরি করি মানুষের জনগণের সেবা দি যায়। হসপিটাল এনে একটা জিনিস কেউ হাসে কেউ হাঁদে, কেউ যদি আল্লাহ হায়াত নরাখে ও মারা যায় হাঁদে, কেউ তো বাচ্চা হই কে সুস্থ হই, এর মধ্যে ইতার আর একখান আনন্দ আই. তো এন এলে একখান প্রতিষ্ঠান দুনিয়া কেন তো এলে আজ বারো ঘন্টারে আল্লাহ চব্বিশ ঘন্টা একদিন বারো ঘন্টার আন্ধার রাখি, বারো ঘন্টার ফর রাখি, ইয়েন আল্লাহর হুকুম। আর যারা বেশিরভাগ বিশেষ করে যারা ডায়াবেটিস রোগীও আছে তারা লাই বলে আমি একটা সুযোগ সুবিধা রাখি। I first time এবং সেকেন্ড টাইম সুগার ট্যাক্স I একশো টাকা আই তারা কান সামান্য খরচ নিয়ে একশো টাকা দিয়ে আই গড়াই, আর এর মধ্যে আই আরো দেড়শো টাকা ভর্তুকি দিই। ওইয়ানো লাই হসপিটাল করি এর কোনো লাভ নয়, এনেকা মানব সেবা। আসলে আরাতে এড়ে মানিকছড়ি, খাঁড়াছড়ি, ফটিকছড়ি, আলগছড়ি এবং নানপুর, বক্তপুর, এটা তো নারাতে অ্যাভেলেবেল রোগী হয়। আর আইয়েরও মানুষ সন্তুষ্ট হয় আলহামদুলিল্লাহ। আরও চেষ্টা করি কম পয়সা তারারে সেবা দিয়ে সুস্থ করি, তারারে হসপিটালত তুন সসর মানে ভালো ব্যবহার দিয়ে বিদে দিবার লাই। বেশিরভাগ চিকিৎসক গাইনি রোগী বেশি আলহামদুলিল্লাহ। গাইনি ডাক্তারও আর আল্লাহ আর আর এটা দুয়া ডাক্তার, তিনজন ডাক্তার আছে, তিনজনের সার্জেন আলহামদুলিল্লাহ। আর শিশু শিশু ডাক্তার আর এটা তিনজন শিশু ডাক্তার আছে। চট্টগ্রামের মধ্যে নাম করা বড় বড় যে হসপিটাল আছে, এই এই হসপিটাল অত্যন্ত বড় বড় ডাক্তার জোন I উন শিশু বিশেষজ্ঞ হিসেবে আর এটা ট্রিটমেন্ট দেয়। আরও একখান মনের আশা যে বাচ্চা যদি একদিন ভালো হয় আর আরে এই হসপিটাল গড়িয়ে কিছু পাইবে নপাই, তারার ডর হইলে একদিন আর জানাজা হইলেও উপস্থিত হইব, এই আশা রাখি। বাচ্চা হলের চিকিৎসা দিয়া যায় এবং ডাক্তার হলের বহুত কষ্টের বিনিময়ে আর চেম্বার ডাক্তার, তারপরে তারা আনা নেওয়া গড়িয়ে রে আই চেষ্টা যায় যে আর এলাকার মানুষ যেন সেবা পায়, বাচ্চা যেন সুস্থ থাকে। যারা যারা তো পয়সা করি কম, তারা আরা কিছু জেনারেল বেড করে রাখি, জেনারেল শেষ ওয়ার্ড করে রাখি। আর ইয়তুন মধ্যে আর শুধু খরচার পয়সা গুণ লই, আর মেডিসিনের পয়সা জিবে আই মেডিসিনের পয়সা তো আই যেন জানি দশজনও জানে। আর আর এখন গ্রাম অঞ্চলের মধ্যে আছি, আর জেনারেটর দিয়ে সার্ভিস দেন ফর ইলেকট্রিসিটি নতা আইলে আইপিএস দিয়ে সার্ভিস দেন, সার্ভিস হলে মাশাআল্লাহ চালাই যে কেই আর আর সুনাম করিব কে বদনাম করিব। তবে চেষ্টা করি যে দনমানরে যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন সসর মানে মানুষের সেবা দিই যাইতে পারি, মানুষের যেন সেবা হয়, এই নিয়ে তাহারা প্রত্যাশা করি।